Jamuna টেলিভিশনের কাছে আমার একটি চাওয়া, এই শুধু সকালের বাংলাদেশ না, এর পাশাপাশি দুপুরের, বিকালের, রাত্রির বাংলাদেশও চাই, যাতে করে।
আমাদের পথ আরও বাকি, আমরা পৌঁছে যেতে চাই প্রতিটি মানুষের হৃদয়ে।
আসসালামু আলাইকুম। আজ 6/4/2025 রোজ রবিবার। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের JAMUNA নদী, সিরাজগঞ্জ, একেবারে JAMUNA নদীর তীর ঘেঁষে এই শহরটি অবস্থিত। আজকে এখানে আসছি মূলত একটা বিশেষ অনুষ্ঠানে একটু সময় দিতে। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি টেলিভিশন JAMUNA টেলিভিশন, তার 11তম প্রতিষ্ঠা বার্ষিকী। এবং আপনারা জানেন JAMUNA টেলিভিশনের একটি বিশেষ অনুষ্ঠান আছে সকালের বাংলাদেশ, সেটিরও 11তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই JAMUNA নদীর তীর ঘেঁষে JAMUNA টেলিভিশনের 11তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সময় দেব, সবার সঙ্গে কুশলাদি বিনিময় হবে। মূলত আমাদের যে সিরাজগঞ্জের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারা সকলেই আজ উপস্থিত। সকালে একটু আড্ডা দেব, থাকবেন আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো আছেন বড় ভাই?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন না? আজকের সকালটা অন্যরকম, সুন্দর সুন্দর মানবিক মানুষদের সঙ্গে কাটাবো ইনশাআল্লাহ। ভালো আছেন?
এনারা আমাদের সুখ পাখির স্বেচ্ছাসেবী।
এ হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন সকলে? আমাদের রজব ভাই সুখ পাখি, অত্যন্ত আমার প্রিয় একজন মানুষ।
খুব সকাল সকাল। হ্যাঁ, ধন্যবাদ।
সকাল সকাল এই সুন্দর সুন্দর মুখগুলো দেখতে পেয়ে আজকে দিনটাই বোধহয় ভালো যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পাশটায় আরো কিছু প্রিয় মানুষ আছে।
আসসালামু আলাইকুম।
মামুন বিশ্বাস
ভালো আছেন?
আমাদের আরেক প্রিয় মানুষ, মানবিক মানুষ। মূলত মামুন ভাই অনেক আগে থেকে কাজ করে, বন্য প্রাণী নিয়ে কাজ করে, অসহায় দরিদ্র মানুষ নিয়ে কাজ করে। আমাদেরই সিরাজগঞ্জের সন্তান, শাহজাদপুরের আমার প্রিয় মানুষ। এই হচ্ছে আমার প্রিয় ভাই জে এম রুবেল, আমাদের সিরাজগঞ্জের গর্বিত সন্তান, আমাদের সবার প্রিয় JAMUNA টেলিভিশনের সিনিয়র রিপোর্টার। আজকে মূলত JAMUNA টেলিভিশনের 11তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই আয়োজন, পাশাপাশি সকালের বাংলাদেশ, যেটি আমরা প্রতিদিন সকালে দেখি, সেই সকালের বাংলাদেশেরও 11তম প্রতিষ্ঠা বার্ষিকী। মূলত আমরা সিরাজগঞ্জের আমরা যারা মানবিক কাজ করি তারাই এখানে একটু আনন্দ হৈহুল্য করব।
কথা বলছি একজন মানবিক মানুষ রয়েছেন মামুন বিশ্বাস, তার সাথে। মামুন, আসলে সবসময় কিন্তু সকালে বাংলাদেশ আপনাকে নিয়ে অনেকটাই অনুষ্ঠান করে থাকে। আপনার অনুভূতি কি এবং সকালে বাংলাদেশে আপনার চাওয়াটা কি?
ধন্যবাদ যমুনা টেলিভিশন সকালে বাংলাদেশ প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে। তা আসলে কৃতজ্ঞতা যমুনা টেলিভিশনের প্রতি, কারণ আজ ১৩ সাল থেকেই কিন্তু আমার প্রতি বছর বিভিন্ন সময় এই ভোরবেলা দুর্গম চর অঞ্চলে কিন্তু সকালে বাংলাদেশে লাইভে উঠে আসে। শুধু আমার না, আমাদের জেলার যে সকল মানবিক সংগঠন সব অন্যান্য সংগঠনের ভালো ভালো কাজগুলো কিন্তু এই সকালের বাংলাদেশের মাধ্যমে দেশ এবং দেশের মানুষ ঘুম থেকে উঠে কিন্তু দেখতে পায়। সত্যি এটা একটা খুব ভালো অনুষ্ঠান। আমরা চাই আপনাদের যমুনা টেলিভিশনের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের যে সমস্ত ভালো মানুষগুলো ভালো কাজ করে যাচ্ছে তাদের খুঁজে খুঁজে তুলে আনবেন, এই প্রত্যাশা। এবং আমাদের জেলার যে সংগঠনগুলো আছে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আগামীতে আরও বেশি বেশি সাপোর্ট দেবেন, যাতে আরও মানবিক সংগঠনগুলো অনুপ্রেরণা পায় ভালো কাজ করার।
ধন্যবাদ আপনার। কথা বলছি আরেকজন মানবিক মানুষ রয়েছেন র.ই মানিক, সে তার সাথে কথা বলতে চাচ্ছি। সকালে বাংলাদেশ কিন্তু সবসময় আপনাকে দেখানোর চেষ্টা করে, আপনার ভালো ভালো কাজগুলো দেখানোর চেষ্টা করে। সকালে বাংলাদেশের কাছে আপনার চাওয়াটা কি? আর
ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় চ্যানেল যমুনা টেলিভিশনকে। আমরা যমুনা পাড়ের মানুষ, যে কারণে আমার মনে হয় আমাদের ভিতরের ভালোবাসাটা বেশি যমুনা টেলিভিশনকে ঘিরে, কারণ আমরা সবসময় যমুনা টেলিভিশনকে লক্ষ্য রাখি, তাদের বস্তুনিষ্ঠ খবর তো আছেই, বিশেষ করে সকালের বাংলাদেশ। সকালের বাংলাদেশে উঠে আসে মানবিক যে কাজগুলো আছে। আমরা যারা সিরাজগঞ্জে বিশেষ করে আমরা জানেন যে সিরাজগঞ্জে প্রচুর মানবিক সংগঠন আছে, বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকি। আপনাদের এই যমুনা টেলিভিশনের সকালের বাংলাদেশে এই চিত্রগুলো উঠে আসে, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি একটাই চাওয়া, শুধু সকালের বাংলাদেশ কেন, আমরা তো শুধু সকালে কাজ করি না, দুপুরেও করি, বিকালেও করি, রাত্রিতেও করি। যমুনা টেলিভিশনের কাছে আমার একটাই চাওয়া, এই শুধু সকালের বাংলাদেশ না, এর পাশাপাশি দুপুরের, বিকালের, রাত্রির বাংলাদেশও চাই, যাতে করে আমাদের শুধু সিরাজগঞ্জ কেন, সারা বাংলাদেশ নিয়েই তো সকালের বাংলাদেশ কাজ করে, সব এলাকার সকল সময়ের চিত্র যেন উঠে আসে আমাদের টেলিভিশনে।
ধন্যবাদ আপনাকে। কথা বলতে চাচ্ছি এখানকার সেবামুক্ত স্কাউটে যিনি রয়েছেন তার সাথে।
ধন্যবাদ আপনাকে।
আসলে সেবামুক্তকে নিয়ে কিন্তু অনেক কাজ করে থাকে সকালে বাংলাদেশ। আপনার চাওয়াটা কি আজকের দিনে?
চাওয়াটা কি, আমি চাচ্ছি যে সকালের বাংলাদেশ আরো সমৃদ্ধ লাভ করুক।
হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে।
দুজন মিলে।
এই
ভাই
কি করছেন?
আমি কিছুই করি না।
বললেন কে? আমার প্রিয় ভাই।
কেন এখানে কাজ করতে আসলে আপনার কেমন লাগে?
আসলে আমি লেখাপড়া শেষ করে মূলত 2014 সালে আমি যমুনা টেলিভিশনে যোগদান করি। আসলে যমুনা টেলিভিশনে আমাদের প্রয়াত স্যার জনাব নুর ইসলাম বাবুল স্যার আমাদের প্রথমে একটা কথা বলেছিলেন যে তোমরা সবসময় সাদাকে সাদা বলবা, কালাকে কালা বলবা।
আমরা দেখে আসি বাইরে আমার কোনো লোকজন আছে।
সাদাকে সাদা এবং কালোকে কালো বলার প্রত্যয় নিয়েই মূলত আমি যমুনা টেলিভিশনে যে কাজ করার সুযোগটা পেয়েছি। এখানে আসলে অনেক গণমাধ্যমে আমি এর আগেও অনেকের কাজ করে দেখেছি, কিংবা আমি দু একটা গণমাধ্যমে কাজ করে দেখেছি। যমুনা টেলিভিশনের মতো এত স্বাধীনতা আসলে কোনো টেলিভিশনে আছে বলে আমার সবাই ভালো করে, তবে তার মধ্যে ব্যতিক্রম সবসময় যমুনা টেলিভিশন। যমুনা টেলিভিশন সবসময় সত্যের পথে থাকে, কখনোই কোনো ভয়ভীতিকে দেখে পিছু হটেনি। আমি এমনটাই দেখেছি বলেই কিন্তু আসলে যমুনা টেলিভিশনে কাজ করতে পেরে নিজেকে খুব প্রাউড ফিল করি। আমি আসলে একটা কথা বলতে চাই যে যমুনা টেলিভিশন দেখেন প্রত্যন্ত অঞ্চলে সে সাত সকাল থেকে শুরু করে আপনি একটা জিনিস খেয়াল করবেন, সিরাজগঞ্জের অধিকাংশ চাষটলগুলো যখন সকালে খোলে, যদি 10টা চাষটল থাকে সেখানে 8টা চাষটলে দেখবেন যমুনা টেলিভিশন চলছে। আমি কোনো একদিন সে জিজ্ঞেস করেছিলাম আসলে সব চাষটলে যমুনা টেলিভিশন কেন? তখন বলে যে এখানে আমাদের সকালে একটা অনুষ্ঠান হয়, সকালে বাংলাদেশ, সেখানে আমাদের সিরাজগঞ্জের খবর সবচেয়ে বেশি দেখানো হয়। তখন আমার খুব ভালো লেগেছিলো যে আসলে তখন আমি মাস্ক পরা ছিলাম, হেলমেট ছিল আমার, এই জন্য আমাকে চিনতে পারেনি। যখন মাস্কটা খুললাম তখন সকলে এসে বলে যে আপনি তো দেখান আমাদেরকে সেটা। তো এই যে ভালোবাসা মানুষের, সেই মানুষের একদম প্রত্যন্ত প্রতিটি মানুষের হৃদয়ে আসলে যমুনা টেলিভিশন পৌঁছাতে চায়। আমাদের পথ আরও বাকি, আমরা পৌঁছে যেতে চাই প্রতিটি মানুষের হৃদয়ে, এবং মানুষ যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসা ধরে রাখতে চাই আমরা, এবং সেদিকে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনাদের মতো ভালো মানুষগুলো সহযোগিতা করে তাহলে যমুনা টেলিভিশন যে শীর্ষে আছে সেই শীর্ষস্থানটি তারা ধরে রাখবে আজীবন, এমনটাই মনে করছি আমি।
আমরাও এটাই প্রত্যাশা করি। যমুনা টেলিভিশনের সকালের বাংলাদেশ যেমন প্রতিটি মানুষের হৃদয়ে ঠাঁই করে নিয়েছে, পাশাপাশি আমরা যারা মানবিক কর্মী আছি, মানবিক কাজ করি, আমরা তো দেখি অনুষ্ঠান শুধু সকালেই না, দুপুরেও হয়, বিকেলে হয়, রাত্রিতেও হয়, যেটি আমি আপনাদের ক্যামেরায় সরাসরি বলেছি। এই ধরনের কি কোনো চিন্তাভাবনা আছে?
বিকেলে কিন্তু আমাদের একটা অনুষ্ঠান সব খবর, যেখানে সকল সারা দিনের কী ঘটনা ঘটছে সারা দেশে সারা বিশ্বে সব খবরে কিন্তু সেটা খণ্ড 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 আকারে সেটা কিন্তু দেখানো হয়। যে কারণে কিন্তু আসলে আপনার যে মনের খোরাকটা সেটি কিন্তু আমাদের সব খবর দিয়ে পূরণ করা হয়। আসলে সেই সাথে রয়েছে সংবাদ সারা দেশ, যেটা দেশের কিনা অনেক ছোটো ছোটো খবরগুলো কিন্তু সংবাদ সারা দেশে আমরা দেখিয়ে থাকি এবং সকালে যমুনা টেলিভিশন দেখিয়ে থাকি। অর্থাৎ প্রতিটি খবরই, সেটা রাত হোক, দিন হোক, দুপুর হোক, বিকেল হোক, প্রতিটি খবরই যমুনা টেলিভিশন দেখানোর চেষ্টা করে এবং দেখাবে, এবং আগামীতে আপনাদের প্রত্যাশা অনুযায়ী যমুনা টেলিভিশন আরও ভালো কিছু করবে এমনটা আমরাও ভাবছি, এবং কর্তৃপক্ষ সেটা বিবেচনায় রেখে সেটা অবশ্যই করবে।
অনেক অনেক ধন্যবাদ। সবশেষে আপনাকে আমাদের পুরো সিরাজগঞ্জের যারা আমরা মানবিক কর্মী আছি তাদের পক্ষ থেকে অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। তো বন্ধুরা, এই ছিল JAMUNA পারে JAMUNA টেলিভিশনের সকালের বাংলাদেশ। আমরা JAMUNA টেলিভিশনের কাছে প্রত্যাশা করি সকালের বাংলাদেশের মতো দুপুরের বাংলাদেশ, বিকেলের বাংলাদেশ এবং রাত্রির বাংলাদেশও চাই, যাতে করে আমরা যারা মানবিক কর্মী আছি, যারা কাজ করি, তাদের অনেক চিত্রই যেন এই বাংলাদেশ অর্থাৎ যমুনার বাংলাদেশে প্রচারিত হয়। তাতে করে বিভিন্ন এলাকার মানুষ উৎসাহিত হচ্ছে, উদ্বুদ্ধ হচ্ছে, আরও বেশি হবে। ধন্যবাদ সকালের বাংলাদেশ এবং চিত্রপুরীর সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।